কথা শুনতে ইচ্ছা করে? হ্যাঁ রে, দরজার ভিতরে কি আছে এসে দেখতে ইচ্ছা করে? আবার ওদিকে কি দেখছিস? কি আওয়াজ হচ্ছে? এই দেখো দেখো দেখো, চললো।
তো হ্যালো, গুড ইভিনিং। এখন হচ্ছে সন্ধে ওই সাড়ে ছটা সাতটা বাজে, আর একটু বেশি হবে। একটু বেরোবো বরমশাইয়ের সাথে। তো হচ্ছে এবেলা তো সেরকম কিছু রান্না নেই, দুপুরে চিলি চিকেন করে রেখেছিলাম, নিচের আলু ভাজা করা আছে, ডাল আছে, হয়ে যাবে। আমার যেহেতু নিরামিষ। তো দুপুরে কী কী কিনেছি তার মধ্যে একটা দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। মেয়ে দুটো ফাইল কিনে নিয়ে এসছে, তার কলেজে লাগবে। আর আট দশটা পেন কিনেছে। তো হচ্ছে ওগুলো তো নিত্য প্রয়োজন, ছেড়ে দাও। এগুলো আমি এমনি কিনে নিয়ে এসেছিলাম, শ্যাম্পু পাতা, চিনি একটু, এগুলো বাদ দাও। এগুলো হচ্ছে আর নিজের হচ্ছে মেয়ে কী কিনেছিল সেটা না হয় পরের ভিডিওতে একদিন দেখাবো, মেয়ে না বলছে এখন দেখাতে। আমি এই রিমুভারটা কিনেছি, সেদিন তো দেখলে, সেইবারে ভিডিওতে দেখিয়েছি, রিমুভারটা পুরো শেষ হয়ে গেছে। এই রিমুভারটা না খুব ভালো জানো তো, ওই জন্য এই রিমুভারটা নিয়েছি। আর এই চুড়িগুলো কিনলাম। এই যে চুড়িটা সেদিন বলেইছিলাম তোমাদের চুড়ি কিনতে যাব, এই চুড়িটা যেটা পরে আছে ওটা কিন্তু শ্রীহরির চুড়ি জানো তো, কিন্তু বেশি দিন পরতে পারিনি, রঙটা না চটে গেছে। আর এই চুড়িগুলো, এই সেম চুড়ি কিন্তু আমি বছর তিন চারেক আগে পরেছি জানো তো, পুরো সেম, এই যে স্টোন বসানো, আবার একটু একটু করে মিনে করা। কিন্তু আমি এই চুড়িগুলো যেখান থেকে কিনেছি, আমার বাড়ির সামনেই একটু গেলেই ওই দোকান থেকে আমি প্রায় জিনিস কিনি। তো ওই দোকানের জিনিসগুলো এত ভালো তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। সারা যে আজ প্রায় যতদিন বিয়ে হয়েছে তার কিছুদিন কিছু বছর পর থেকে ওই দোকানে যাই আমি, প্রায় দশ পনেরো বছর তো হয়েই গেল। যা জিনিস কিনি কোনো দিনই ঠকিনি জানো তো, বলতে মিথ্যে কথা বলবো না, মানে জিনিসের কালারগুলো অনেক দিন টেকে। তো চলো এখন ঘরগুলো গুছিয়ে নিই। কালকে এই সময় মানে দুপুর থেকে ভিডিওটা শেষ করেছিলাম, তো আজকে এইখান থেকেই শুরু করলাম। মানে এটা গতকালকে ভিডিও দেখলে, আজকে হচ্ছে রবিবার। তো গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, হ্যাপি সানডে। হ্যাপি সানডে বলতে আমার তো সানডে শুরু হয়েছে অনেক সকালে আজকে, যেহেতু হচ্ছে মেয়ে হোস্টেলে চলে যাবে, পুজোর ছুটি তো পড়েনি, এমনি একদিনের জন্য এসেছিলো, কারণ অনেক জামা কাপড় রয়ে গেছিলো ওর কাছে, ও সেগুলো দিতে এসেছিলো। তো রান্না বলতে মেয়ে যেহেতু দশটা সাড়ে দশটায় বেরিয়ে যাবে, এগারোটায় ট্রেন, লোকাল ধরবে, তো মেয়ে তো কিছুই খেতে চায় না জানোই, অত সকালে ভাত খায় না। তো বললো মা কিছু করতে হবে না, মাছ তো খেতেই চায় না, তবুও আমি জোর করে বাবাকে দিয়ে একটু মাছ আনিয়েছি। আর এই যে ময়দা মাখছি, কয়েকটা লুচি করে দেবো, আর এই সরু সরু আলু ভাজাগুলো দেবো লুচির সাথে, কারণ ওরা হোস্টেলে যে খাবে, সব বন্ধুরা খাবে, প্রায় সময় খাবার নিয়ে আসে ওরা। আজকে যারা যারা বাড়ি আছে তারা সবাই নিয়ে আসবে খাবার। তো এটা হচ্ছে চিলি চিকেন গতকালকের, গতকালকে রাত্রেবেলা ওরা বাবা মেয়ে কিছুই খায়নি জানো তো, না রুটি খেয়েছে না চিলি চিকেন খেয়েছে, কিছুই খায়নি। এই মাছের ঝাল করেছি, দুটো মাছের দুটো পেটি, বড় বড় পেটি, ওর বাবা মাছ নিয়ে এসছে ভালোই।
তো সব মাছ রেখে দিয়েছি, আমি আজকে চিলি চিকেনই খাবো, মাছ খাবো না। তো মেয়ে আর বরের জন্য করেছিলাম, ওই ঠোঙায় আছে চপ, মেয়ে এক ফোঁটা মাছ খেলো না, ওই অর্ধেকটুকু খেলো। তো যাই হোক, মেয়ে তো চলে গেছে, প্রায় ঘন্টাখানেকের বেশি হয়ে গেল। আমি বিছানাপত্র আবার টান টান করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা থেকে গুছাতে পারিনি বিছানাপত্র, ওর বাবা গুছিয়ে দিয়েছিল, কিন্তু মশারি সে ভাঁজ করতে পারে না, ওই জন্য আমি এখন করলাম। এই মশারিটা দেখে তোমরা আবার মানে ভেবো না যে নোংরা, এটা কি বলো তো, এই রঙটাই এরকম এই কাপড়টার, মানে মশারির নিচের কাপড়টার। তো হচ্ছে চলো দেখি, এই শাড়িটা মেয়ে নিয়ে এসেছিলো। এখন তো কলেজে প্রায় সময় শাড়ি পরতে হয়, এই প্রোগ্রাম ওই প্রোগ্রাম, তারপর তো এই আগমনী আসছে, সাদা লাল পাড় শাড়ি গতবারে নিয়ে গেছে মেয়ে, জানো তো। তো হচ্ছে এই শাড়িটা পরেছিল এই কয়েকদিন আগে প্রোগ্রামে, শাড়িটা কালকে নিয়ে এসছে। তো কালকে আমি সকালবেলা কেচে মার দিয়েছি, শুক্রবার সন্ধ্যাবেলা নিয়ে এসছে রাত্রে, আর আমি শনিবার মানে কালকে শনিবার গেছে, আজকে তো রবিবারে ভিডিও দেখছো তোমরা। কেচে মার দিয়েছিলাম, কিন্তু এগারোটার পর থেকে, বেলা এগারোটার পর থেকে এমন মেঘ করলো যে মনে হচ্ছে বৃষ্টিতে ভাসিয়ে নিয়ে চলে যাবে, সেই থেকে তুলে দিয়েছিলাম, সেই জন্য মাঠ ভালো করে শুকোয়নি জানো তো, আর কেমন কেমন গন্ধ ছাড়ছিল। আজকে সকালে রোদে দিয়ে ভালো করে শুকনো করলাম। এই প্যান্টটা মেয়ে প্রায় রেগুলার পরে যাওয়া আসা করে এখন, মানে ট্রেনে, কিন্তু প্যান্টটা না মানে ভিজা। কালকে সারাদিন রোদ পেয়েছে ভাবো, সারাদিন বলতে এগারোটা পর্যন্ত, আজ সকাল থেকে দশটা পর্যন্ত রোদ পেলো, তাও প্যান্টটা হালকা হালকা ভেজা। আর কতক্ষণ রোদে রাখবো বলো? তবে আজকে রোদটা খুব ভালো দিয়েছে। গতকাল থেকে এত শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, গা হাত পা সাংঘাতিক যন্ত্রণা করছে। প্যারাসিটামল খেয়েছি, গ্যাস অম্বলের ওষুধ খেয়েছি, তাও ওটা বরমশাইয়ের প্যান্ট, সেটাও তুলে রাখবো, ওটা পরশুর কাঁচা, ওটা শুকিয়ে গেছে, ওটা তুলে রাখবো এখন আলমারিতে। দেখো বারোটা বেজে গেছে, মেয়ে চলে গেল কতটা রাস্তা দেখেছো। এখানে বলে মানুষ হচ্ছে মানে যাযাবর। কাল এইরকম সময় আমরা মা মেয়ে গোলবাজার গেছিলাম জিনিসপত্র কেনাকাটা টুকিটাকির জন্য। তো যাই হোক, এগুলো সমস্ত গোছাবো। সকালে ওই যে ময়দা কেটে ময়দা মেখেছিলাম, আজকে সকালবেলা ওর বাবাকে দিয়ে এই তেলটা নিয়েছি, সাদা তেলটা, ধারাটা, মানে কয়েকদিন আগের তেলটা শেষ হয়ে এসেছে। কালকে যেহেতু চিলি চিকেন করেছিলাম সাদা তেলে, ওই কারণে তেলটা শেষ হয়ে এসেছে, অবশ্য একটু আছে। তো এখন ওইগুলো গুছিয়ে নিই, চলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে হচ্ছে তোমার একটু শোবো। শরীরটা খুবই খারাপ, আজ সকালে কিছুতে উঠতে পারছিলাম না, কিন্তু মনের জোরে উঠতে তো হবেই, সংসারটা যেহেতু নিজের। তারপরে মনটাও খারাপ, মেয়েটা চলে গেল, আসবে আবার পরে শুক্রবার রাত্রে, আর নাহলে শনিবার সকালে। ওটা নিয়ে ভীষণ টেনশানে আছি, কারণ কলকাতার পুজো মানে জানোই তো রাস্তাঘাট ভীষণ ভিড়। তো আমার এই হোমিওপ্যাথি ওষুধ শেষ হয়ে এসেছে, গতকালকে আমাকে ওষুধ আনতে যেতেই হবে, আমি উঠে নড়তে পারছি না, এত গা হাত পা ব্যথা করছে আমার। প্যারাসিটামল খেয়েও কমছে না, কেন জানি না, ঠান্ডাটা ভেতরে এত লেগে গেছে, আমার এরকম ঠান্ডা খুব কম লাগে। তো রোদটা এত সুন্দর বেরিয়েছে, এখন কিন্তু বেলা একটা পঞ্চাশ বাজে। শুয়েছিলাম, সমস্ত গুছিয়ে কত যে বাসন মাজলাম তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারছো না, মানে সাংঘাতিক বাসন বেরোয় আমার।
তারপরে ফ্রিজে যা ছিল সমস্ত টেনে বের করেছি, তো সেগুলো মাজা ধোয়া করে নিয়ে একটু শুয়েছিলাম। এই রোদটায় মনে হচ্ছে এখন দাঁড়িয়েই থাকি। অনেক জামা কাপড় তুলে ভাঁজ করা হয়েই গেছে, তোমাদের দেখিয়েছি। সকালেরগুলো দেখানো হয়নি। তুলে ভাঁজ করে মেয়েকে যতগুলো ছিল দিয়ে দিয়েছি, আর এগুলো মাত্র আমার নাইটিগুলো আছে। এই দেখো পাটা দিয়ে দাঁড়িয়ে আছি, কী আরাম যে লাগছে, মনে হচ্ছে ঘন্টা দুয়েক দাঁড়িয়ে থাকি রোদটায়, খুবই আরাম লাগছে। তার মধ্যে বরমশাই ফোন করলো, ও মেয়েকে ফোন করলাম, মেয়ে বললো মা আমি পৌঁছে গেছি, হাওড়া নেমে গেছে। তো ট্রেনটা আজকাল রাইট টাইম গেছে। আর আমাকে দেখেই মনে হচ্ছে যেন রুগ্ন, দেখো আমার নিজেকে দেখে নিজের মনে হচ্ছে আমি যেন দশ দিন বিছানায় পড়ে আছি, এরকম মনে হচ্ছে। আমার না বড় বিরক্ত লাগে শরীর টরীর খারাপ করলে, কারণ আমি শুয়ে থাকতে বেশি ভালোবাসি না। শুয়ে থাকতে শরীর খারাপ হলে চোখ থেকে জল পড়েই যাচ্ছে, চোখ আর নাক দিয়ে, জানো। তার মধ্যে বড়মশাই বলছে তোমায় কে বলেছে জল ঘাঁটতে? হ্যাঁ গো, কে বলেছে বললে হবে, সংসারের কাজগুলো আমি ছাড়া কে করবে? তো যাই হোক চলো, এই প্যান্টটা মেয়ের কাছে থেকে গেছিলো, এটা আজ কালকে কেচেছিলাম, ওই যে একটু রোদে দিয়েছিলাম বললাম না, সকাল থেকে সব কিছু এই প্যান্টটা নিয়ে চলে যাই। দুটো ভাত খাবো, বরমশাই বললো তার দেরি হবে, পুজো এসে গেছে, পুজোর কাজে প্রায় সময় এখন ছুটি থাকলেই বেরিয়ে যায়। গেছে মাতপুর, বললো দেরি হবে আসতে, তুমি দুটো খেয়ে নাও। তো আমি অল্প করে দুটো খেয়ে নেবো, খাওয়ার ইচ্ছে নেই কিন্তু খেতে তো হবে, বেলা হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও, পরে আবার অনেকটা শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে একটু সাপোর্ট করো। টাটা।